আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তের ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ডেলিভারি নিয়ে চলে আসলাম। উনি নিয়েছেন ভিয়েতনামি মালটা, প্লাস নিয়েছেন যে থাই জাম্বুরা, তারপরে অ্যাভোকাডো, তারপর রয়েছে আপনার আরো নিত্য নতুন অনেক কয়েক প্রকার যে চারা করে নিয়েছেন। আম নিয়েছেন একজন, আবার সুপারি নিয়েছেন। এই চারাগুলো আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিয়েতনামি মালটা একটি গাছে, বেশি ফল আলা তুলে নাই, বেশি ফল আলা গাছ তুলে হয় গাছ খারাপ হয়। দেখুন এই গাছের 5টি ফল ধরে আছে, কিরকম সাইজের কোয়ালিটি, এবং এই গাছটি এখনো, এই ফলটি এখনো পরিপূর্ণ হয়নি। এটা আপনার পাকলে হলুদ হয়ে যাবে এবং খেতে এবং খুব সুস্বাদু এই মালটাটি। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। যেনারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আপনারা যদি চারা ক্রয় করতে চান অনলাইনে সুলভ মূল্যে সরাসরি বাগান থেকে চারা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের থেকে চারা ক্রয় করে নিতে পারেন। এখানে একটি জাত আমি দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। আম গাছটিতে রয়েছে 5টি ফল রয়েছে এবং ফলের সাইজও আপনারা দেখলেন। পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি থাই জাম্বুরা। থাই জাম্বুরায় দেখুন কত বড় একটি ফল রয়েছে, বিশাল সাইজের একটি ফল। আমি ফলটি এ করে দিচ্ছি, ছিঁড়ে দেয় না হলে তাও বলা যাচ্ছে না, হয়তো ছিঁড়ে যেতে পারে। প্লাস এই গাছটির সাইজ দেখুন, মাঝারি সামের গাছ, সুলভ মূল্যে কম দামে যদি এই চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো সরাসরি আমাদের কাছে কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাশাপাশি আরো রয়েছে এই যে সবেদা চারা। সবেদা যে হচ্ছে থাইল্যান্ডের যে আপনার হচ্ছে বিদেশি ভ্যারাইটির যেটা 12 মাসই ধরে, সেটা হচ্ছে সবেদা। এই সবেদা দেখুন ফল ধরে আছে, প্রত্যেকটা ডালে ডালে ফল ধরা থাকবে এই মাস্ট। পাশাপাশি থাকবে আবার হচ্ছে মুকুল। এই যে দেখুন পাশাপাশি এই যে ফল দেখুন কত সুন্দর সুমিষ্ট, একদম প্রত্যেকটা ডালে ফল থাকবে, প্রত্যেকটা ডালে। এই যে মুকুল আসতেছে, এই যে পাশাপাশি এই যে 12 মাসির কিভাবে বুঝবেন, এই যে দেখুন, এই যে এখানে আনো, এই যে ফল ধরেছে, মুকুল আসতেছে, আবার এই যে দেখুন পাশাপাশি ডাল ছেড়ে দিয়েছে। এই ডালটা যখন বড় হয়ে যাবে তখন আবার দেখবেন এই ডালেতে আবার ফল চলে আসছে। এভাবেই বোঝা যাবে যে এটা 12 মাসি। প্লাস থাইল্যান্ডের 12 মাসি সাধারণত হয়, প্লাস আমাদের দেশীয় যেগুলো আছে ওগুলো সাধারণত সিজনাল হয়। এই চারাগুলো 12 মাসি, বড় সাইজের বিগ সাইজের চারাগুলো পাবেন আমাদের অনেক নার্সারিতে। সরাসরি ক্রয় করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সরাসরি এই ধরনের চারাগুলো ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি অ্যাভোকাডো চারা গাছ। এই যে দেখুন, যেনারা বিদেশি ভ্যারাইটিস নিতে যাচ্ছেন অ্যাভোকাডো গাছ, তেনারা মাঝারি সামের বেস্ট কোয়ালিটির চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করুন। এই ধরনের চারা আমরা সুলভ মূল্যে খুবই অনলাইনে আমরা বিক্রি করে থাকতেছি প্রতিনিয়ত। আমাদের প্রতিষ্ঠান দিয়ে আপনার অনলাইনে খুব নতুন হলেও কিন্তু আমাদের ব্যবসায়িক অনেক পুরাতন থেকে আমরা এই চারাগুলো তৈরি করে থাকি।
এই চারাগুলো ক্রয় করতে হলে আপনাদের সাথে সাথে অনলাইনে যোগাযোগ করবেন। এবং এই যে দেখুন অ্যাভোকাডো একটি গাছ দেখিয়ে দিচ্ছি, গাছ দেখুন অ্যাভোকাডো, অরিজিনাল অ্যাভোকাডো যদি নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। পাশাপাশি দেখাচ্ছি ড্রাগন ফল। ড্রাগন ফল, উনি দুটি ড্রাগন ফল নিয়েছেন, দেখুন এই যে দুইটি ড্রাগন ফলেতেই এই যে দেখুন ফল চলে আসছে। এই সুন্দর এত কোয়ালিটি ফুল আর একটি গাছ রয়েছে, দেখুন এই আপনার ড্রাগন ফলে দুইটি গাছেতেই ফল আসছে। এই ধরনের চারাগুলো পাবেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে, অনলাইনে ক্রয় করতে পারবেন। আপনারা যদি অনলাইনে না ক্রয় করতে চায়, যদি সরাসরি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, সরাসরি আমাদের নাম্বার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আমি ঠিকানা দিয়ে দেবো, আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসে এই চারাগুলো ক্রয় করতে নেবেন। এবং পাইকারি খুচরা সকলভাবেই আমরা চারাগুলো বিক্রয় করতে থাকতেছি। প্লাস আমি ওনাকে আর দুইটি দিয়েছি, এই গাছ মানে বড়াই গাছ, একটা হচ্ছে বনসুন্দরী, একটা হচ্ছে কাশ্মীরি। এই গাছগুলো বড় দেয়নি কারণ এটা কলমের গাছ, দেখবেন সিজনাল টাইমে হচ্ছে গাছগুলো কেটে দেওয়া পরে, প্লাস আবার অরিজিনাল কলম নাকি সেটাও আপনারা দেখতে পারবেন। এই গাছগুলো যখন মুকুল আসবে তখন দেখবেন যে অনেক ঝাঁকড়ালো হবে। প্লাস হচ্ছে যখন এই চারাগুলো যদি এখনই যদি বড় যদি করে নিতাম, দেখবেন ফল নাই, সিজনাল ফল যেহেতু, আপনার এই চারাগুলো বিশাল বিশাল হয়ে যাবে এবং গাছটি হেলে পড়বে। সেই কারণে এই যে ডাল কাটে দেওয়া পরে প্লাস হচ্ছে এই চারাগুলো ছোট করে নিয়ে ঝাঁকড়ালো করে নিয়ে তারপর আমরা বিক্রি করি। যদি ভাবেন যে না এত ছোট গাছ কি করবো, অরিজিনাল গাছ কলমের চারা ছোটই সবচেয়ে বেটার। কলমের চারায় ছোট থেকেই ফল পাবেন। যদি একটা গাছ 4-5 বছর পেলে বড় বড় করে রাখি, ওই গাছটা নেওয়া রিস্ক হবে আপনাদের। এবং পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি কদবেল, কলমের কদবেল পাবেন আমাদের কাছে। দেখুন এই যে কলমের কদবেল, কলমের কদবেল চারা খুব তাড়াতাড়ি ফল পাবেন এবং খুবই কম মূল্যে আমরা এই ধরনের ভ্যারাইটির চারাগুলো বিক্রয় করে থাকতেছি অনলাইন অফলাইনে যে কোনো মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে পারবেন। এবং যদি মনে হয় যে আমাদের কাছ থেকে চারা ক্রয় করা যায়, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনাদের করঞ্জা, কলমের করঞ্জা গাছ।
এ বস্তা করে পাচ্ছি নেই।
করঞ্জা ফল তো চেনে নেই আপনারা সাধারণত। এই বা এই সকল যেগুলো ভ্যারাইটিস দেখলেন এগুলো আপনাদের বাগানে প্রচুর পরিমাণ রয়েছে। আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছি, গত 2 দিন আমি ভিডিও দিতে পারি নাই, আজকে ডেলিভারি ভিডিও দিব। প্লাস পরবর্তীতে থেকে আমি প্রত্যেক দিনই একটা করে শর্ট ভিডিও ছাড়বো, একটা করে লং ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন এবং চারা ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে সাথে একবার যোগাযোগ করবেন। যদি এই ধরনের চারাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকেন, গাছপ্রেমী হয়ে থাকেন, তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন।
হ্যাঁ, চিকনা দেখে।
আপনারা দেখতেই পারতেছেন যে আমার বাবা এগুলো সব ঠিকঠাক করে দিচ্ছে। আমি সাধারণত এই কাজগুলো করি না, আমি অনলাইনে অর্ডার টর্ডার নেই, প্লাস এগুলো দেখাশোনা করা, চারাটা শুধু পৌঁছে দেয়। দেখুন কত সুন্দরভাবে চারাগুলো বাঁধা হচ্ছে এবং এর কোয়ালিটি ফুল এত সুন্দরভাবে যে আমরা চারাটা গ্রাফটিং করে দেই, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাশাপাশি এই যে দেখুন অন্যজনের যাচ্ছে আম গাছ। ও বন্ধুরা ওখান থেকে একটা পেয়ারা এনে দাও তো এখানে।
এই যে আম গাছ, চারটি আম গাছ নিয়েছে একজন। উনি গাছ দেখিয়ে দিছিলাম, অনলাইনে ভিডিও কলে দেখছিল, বলছিল ভাই আমার চারটা রূপালি গাছ দেবেন। এবং গাছগুলো ওনার সামনেই আমি এই যে এই কলার কাংনা দিয়ে বেঁধে রেখেছি, একটা গাছ, একটা গাছ, এই আর একটা রেখে আসো, একটা রেখে দাও, ওখানে রেখে দাও। প্লাস এই ধরনের চারটা গাছ উনি আমাদের বলছিল ভিডিও কলে যে আমাকে দেখে যেটা যেটা পছন্দ ওই গাছগুলো আমাকে দেবেন, রূপালি দেশীয় জাত নেবেন। খুবই কম মূল্যে আমি ওনাকে চারাগুলো দিয়েছি। এবং দেখুন উনি যেগুলো বলে দিচ্ছে, এই যে বেঁধে বেঁধে রাখছি আমি, যে এই চারাগুলোই সেম কোয়ালিটির সেম গাছে যে গাছটা আমি মানুষকে দেখাই সেই গাছটা আমি অনলাইনে ডেলিভারি দিই। যদি আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে চান, দেখুন চারটি গাছই আমার কাছে আছে, এই যে চারটি গাছে আমি তুলে ধরি, সবগুলো গাছেতে আমি বেঁধে বেঁধে রেখেছি। চারটি গাছে উনি ক্রয় করেছেন দেখে বেছে বেছে। প্লাস সুবরি নিয়েছেন, পাঙ্গা জাতের সুবরি, যেটা আপনার চেনেন যে সিঙ্গাপুরি, অরিজিনাল কোনো তো সিঙ্গাপুরি নাই ভাই, অরিজিনাল আপনার হচ্ছে পাওয়া যায় থাইল্যান্ডের থাই পাঙ্গা সুবরি, থাইল্যান্ডের না বাংলাদেশি ভ্যারাইটি থাই পাঙ্গা সুবরি বলে থাকে সাধারণত। এই যে দেখুন 10টি চারা উনি নিয়েছেন পাঙ্গা সুবরি। পাঙ্গা সুবরি গাছ, অরিজিনাল পাঙ্গা সুবরি গাছ যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং অনলাইনে অফলাইনে সকল প্রকার সবখানেই আমরা এই চারাগুলো ডেলিভারি করে থাকতেছি। এবং ভিডিওটি আমি খুব লং করতে যাচ্ছি না, ভিডিওটি শেষ করে দিতে যাচ্ছি। এবং আমি প্যাকেটিং শেষে চারাগুলোর ভিডিও আরও অ্যাড করে দেবো, আপনারা দেখে যদি পছন্দ হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চারাগুলো ক্রয় করে নেবেন।